Hello everyone, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ সাগর আহমেদ। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, পুরনো দিনের 80-90 দশকের সব টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারের ভিডিও। দেখেন, এখানে একটি আছে প্যানাসোনিক রেডিও ক্যাসেট প্লেয়ার, এখানে একটি আছে সনি রেডিও ক্যাসেট প্লেয়ার, এখানে একটা আছে ব্র্যান্ড নিউ, এটা এনটেক, এটা প্যানাসোনিক এনটেক, শুধু কার্টুন পাই নাই, এটা একদম ব্র্যান্ড নিউ প্যানাসোনিক। এটা দেখেন, এটা একবারে brand new intact, radio cassette 100% বাজে। এভরিওয়ান, আপনাদেরকে আমি এই ভিডিওতে আজকে সবগুলো চালিয়ে দেখাবো, কোনটা কী কন্ডিশন, ভিডিওর ভিতরে সব কিছু বলে দেবো। প্যানাসোনিক, এটা Panasonic model RX M0 M2 model, একদম নিউ এনটেক, শুধু কার্টুন নাই, কার্টুন নাই, এনটেক পাইছি, কক্সেটে পেঁচানো ছিল, একবার এনটেক। পিছনটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এভরিওয়ান, এই দেখেন, এটা একদম ব্র্যান্ড নিউ পাইছি, এটা নিলেও কেউ নিতে পারেন। রেডিও রানিং আছে 100%, কারণ এটা কার্টুন পাই নাই, কার্টুন ছাড়া আছে এনটেক, এটা এনটেক। আপনাদের মাঝে আমি এখন ক্যাসেট বাজাবো, এই যে ক্যাসেট দেখেন, মান্নার স্বামী ছিনতাই মুভি সংলাপ।
তুমি তাই জানো না, nothing unfair in love and war.
এই যে বাজতাছে।
এক স্ত্রী তার স্বামীকে বাঁচাতে যদি কোনো পাপ করে থাকে, তবে তা পাপ নয়, পুণ্য, পুণ্য। আমার স্বামী শুধু আমারই, তার জন্য যদি কোনো বড় পাপ
এভরিওয়ান, টেপ বাজতাছে, কিন্তু টেপ, টেপ।
তাতে মহান বিধাতা আমার নামে কোনো পাপ লিখবে না।
এই যে টেপ দেখেন, টেপ ঘুরতাছে। এটা একদম ব্র্যান্ড নিউ, এটা এনটেক, এনটেক, কার্টুন নাই, কার্টুন ছাড়া এনটেক।
কোনো পাপ।
কেউ প্যানাসোনিক নিলে নিতে পারেন।
আমাকে মেরে ফেলবে, যেও না।
এক ঘন্টার ক্যাসেটের সময় শেষ হয়ে গেল। স্বামী ছিনতাই সচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে অনুপমের পক্ষে আপনাদের সবার আনন্দমুখর জীবন কামনায় বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম। আল্লাহ হাফেজ।
দেখেন এভরিওয়ান, স্বামী ছিনতাই।
রত্না, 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 তোমার কি হয়েছে?
কিচ্ছু হয়নি। আমি
প্রচুর সাউন্ড, সাউন্ড ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
দেখছিলাম।
আমাদের ভালোবাসা ইস্পাতের মতো কঠিন, আর ইস্পাতে কোনোদিন জং ধরে না।
কত ভালোবাসি আমি কি করে বোঝাবো।
এভরিওয়ান, এই দেখেন ক্যাসেট বাজালাম, এখন রেডিও বাজাবো। রেডিও বাজতাছে।
রেডিও ক্যাসেট একবারে ক্লিয়ার এভরিওয়ান। যারা নিতে চান স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। সিডি ক্যাসে রেডিও ক্যাসেট রানিং। এভরিওয়ান, আপনাদের মাঝে আমি এখন যে টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারটি নিয়ে এসেছি, এটা National RX FS 21 tape recorder radio cassette player, red কালারের একটি tape recorder radio cassette player, made in Japan. Everyone, sound quality একদম সুপার, অনেক ভালো। Radio cassette 100% running, double speaker. Everyone, এখন আমি আপনাদের মধ্যে ক্যাসেট বাজাবো। দুই বধূ এক স্বামী, বাংলার মান্নার একটি সংলাপ মুভি। এটা দেখেন, এই যে ফিতা, এই যে দিলাম, এই যে পেলে, প্রচুর সাউন্ড।
স্বপ্না বোন, এই চিঠি যখন তোমাদের হাতে পৌঁছবে তখন আমি তোমাদের জীবন থেকে অনেক দূরে। অবাক হও না বোন, আমার হৃদয়কে তোমার হাতে সমর্পণ করে আমি যাচ্ছি অনেক দূরে।
এভরিওয়ান, ক্যাসেট বাজতে আছে, ক্যাসেট বাজতে আছে,
হৃদয়ের সত্যিকারের বধূ তুমি, আমি বিস্তৃত অতীতের প্রেমিকা, যে বধূ বলে স্বীকৃতি পাইনি, ভালোবাসার মোহে অন্ধ হয়ে আমি তোমার সংসারে অনধিকার প্রবেশ করেছিলাম, কিন্তু তুমি আমাকে বুঝিয়েছ বোন, ভালোবাসার সত্যিকারের সুখ ত্যাগে, ভোগে নয়।
সাউন্ড একদম ক্লিয়ার।
তোমাদের আয়না। হ্যাঁ বাবা, আমার যাবার ডেটটা কনফার্ম করে দাও, যত তাড়াতাড়ি সম্ভব আমি ইংল্যান্ডে ফিরে যেতে চাই।
কিন্তু তোমার খালা তো ইংল্যান্ডে নেই, তুমি গিয়ে থাকবে কোথায়?
আমার ব্যবস্থা আমি নিজেই করে নেব।
এভরিওয়ান, এই যে রিয়ন ফরওয়ার্ড সব আছে, দেখেন।
সবাইকে আবারও অনুপম শুভেচ্ছা জানিয়ে বিদায়। হাতে আর সময় নেই, হাতে আর সময় নেই। দুই বধূ এক স্বামী সচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে অনুপমের পক্ষে আপনাদের সবাইকে আবারও অনুপম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম। আল্লাহ হাফেজ।
এভরিওয়ান, ক্যাসেট বাজালাম, ক্যাসেটটা তো আপনারা শুনলেন, সাউন্ড কোয়ালিটিটা কত ক্লিয়ার। এভরিওয়ান, এখন রেডিও বাজাবো।
তথ্য প্রযুক্তির প্রসারের ফলে অনেক তরুণ fashion design।
এই যে radio.
That we use in sets to stop them sliding around. So for me, I took off for the jump and I heard doo-dum.
Everyone, radio cassette 100% running আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এমনকি এটা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ পাঠানো যাবে। ইয়ারফোনের লাইন আছে, এই ইয়ারফোনের লাইন দিয়ে আপনারা বড় বড় সাউন্ড বক্স এমপ্লিফায়ারে বাজাতে পারবেন। এভরিওয়ান দেখেন,
নারীর কাছে
আপনাদের সবাইকে আবারও অনুপম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।
এভরিওয়ান, আপনাদের মাঝে আমি এখন যে টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারটি নিয়ে আসলাম, এটা হলো একটি Sony CFSE14S model tape recorder radio cassette player. Radio cassette 100% running আছে, একবারে ফ্রেশ আছে। এটাও মেড ইন জাপান। এভরিওয়ান, আপনাদের মাঝে আমি এখন যেগুলো ভিডিও দেখা যাচ্ছে সবগুলোই মেড ইন জাপান। এভরিওয়ান, এই যে টেপ বাজাবো, এটা হলো মান্নার মুভি সংলাপ বীর, এই যে বীর।
চিত্রগীতের অডিও কপিরাইটে দেশ ভালোবাসার ছবি বীর সৈনিক, সঙ্গীত পরিচালনায় আনোয়ার জাহান।
এই যে দেখেন এবার টেপ
রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং।
এই যে
আপনাদের বিনোদন বন্ধু এই আমি মজারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম চিত্রগীতের অডিও ক্যাসেট, দেশ ভালোবাসার ক্যাসেট বীর সৈনিক।
এভরিওয়ান, এটা টেপ বাজালাম, টেপটা বাজানো শুনলেন, রেডিও বাজাবো। এই যে এভরিওয়ান, এই যে রেডিও
টেকনিক নিয়ে নিয়মিত চর্চা করতে হবে। রঙের ব্যবহার ফ্যাশন ডিজাইনিং এ এক্সপেরিমেন্ট করার পাশাপাশি কালার ম্যাচিং ও কালার মিক্সিং নিয়েও কাজ করতে হবে। সর্বোপরি ফ্যাশন ইন্ডাস্ট্রি নিয়ে সম্যক ধারণা রাখতে হবে।
এভরিওয়ান, রেডিও বাজতেছে, রেডিও একবারে ক্লিয়ার দেখেন।
ফ্যাশন ডিজাইনিং পেশায় আগ্রহী তরুণরা যুব উন্নয়ন অধিদপ্তরের আওতাধীন ফ্যাশন ডিজাইন প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে পারেন। অনাবাসিক এ প্রশিক্ষণ কোর্সের মেয়াদ 3 মাস। এ কোর্সে ভর্তির জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। এছাড়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন তরুণদের জন্য বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান ডিজাইনিং বিষয়ে honours diploma course সহ স্বল্প মেয়াদী ও দীর্ঘ
এভরিওয়ান, রেডিও বাজতেছে, প্রথম sound clear, 4 band radio. এভরিওয়ান, এটা রেডিও আছে 100% রানিং। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে ইমোট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর এখানে মাল আছে, এই একটা মাল আছে ন্যাশনালের, এই একটা প্যানাসোনিকের আছে।
গ্রহণ করেন।
এভরিওয়ান, এখন আপনাদের মাঝে যেটা নিয়ে আসলাম ন্যাশনালের tape recorder radio cassette player RX M50 model.
মাত্র 11 বছর বয়সে নিজে গাড়ি কবিতা লেখা শুরু করেন। অপূর্ব ছন্দময় ভাব সমৃদ্ধ কবিতা লিখে তিনি সারা বিশ্বে চমক সৃষ্টি করেন।
এভরিওয়ান, এটা আপনার ক্যাসেট বাজে না, ক্যাসেটের বেল ছেঁড়া, খালি মোটর ঘুরতেছে, বেল লাগাই নিলে বাজবে।
প্রিয় শ্রোতা, উত্তরণের এই পর্যায়ে আমরা শোনাব স্মৃতি অমলিন পর্বটি। বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী Sohrab হোসেনকে
Radio 100% running, radio বাজতেছে, দেখেন এই যে রেডিও বাজতেছে, রেডিও বাজতেছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
মোহাম্মদ আমিনুল ইসলাম।
যারা রেডিও প্রেমিক, রেডিও পছন্দ করেন, রেডিও শোনেন, তারা এই সেটটি নিতে পারেন। ন্যাশনাল RX M50 মডেলের রেডিও ক্যাসেট প্লেয়ার। শুধু ক্যাসেট বাজে না, শুধু রেডিও বাজে, রেডিও একদম ক্লিয়ার। এ দেখেন, যারা রেডিও পছন্দ করেন তারা এই সেটটি নিতে পারেন।
নদিয়ার নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর নামে আজও চলে বন্দনা। সেই নদিয়া জেলার।
ন্যাশনাল রেড কালারের সেটটি, এই যে FM medium short 4 band.
Workload, how many jumps we're performing in that particular ballet, and how does that overlap with the multiple productions?
একদম একদম radio clear, এই যে অ্যান্টিনার আছে, এই যে sound clear একদম,
So the company are very much pushing ahead and trying.
কয়েক ফোন দিলেও তিনি আর ফোন ধরেননি। গুলিবিদ্ধ বড় ভাইকে বাঁচাতে গিয়ে।
明日からমানে আগামীকাল থেকে এবং অর্থ হলো উৎসব।
お祭り。
পরের ভাগে কথাটি এসেছে অংশটির পরপর।
そうです。お祭りだ。
এখানে ওমাৎসুরি দা শব্দটি কিন্তু নৈমিত্তিক বা সাদামাটা ভঙ্গিতে রয়েছে, কেননা মার্জিত ভঙ্গি
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, নিউ কন্ডিশন এভরিওয়ান। এটা শুধু রেডিও বাজে, ক্যাসেট বাজাটা, ক্যাসেটের বেল ছেঁড়া। যারা নিতে চান করে দাম কম আছে এটা, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। ক্যাসেট বাজে না, শুধু রেডিও বাজে, রেডিও একবারে ক্লিয়ার, 4 ব্যান্ড রেডিও।
নৈমিত্তিক বা সাধারণ ভঙ্গিতে হয়ে যায় দা।
ええ、でもすごく混むそうですよ。
হ্যাঁ।
এভরিওয়ান আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে এভরিওয়ান। এখন যে প্যানাসনিকের টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারটি নিয়ে আসলাম, এটা হলো আপনার প্যানাসনিক RX M50 M2 model. এটাও শুধু রেডিও বাজে, ক্যাসেট বাজে না, ক্যাসেটের বেল ছিঁড়া এভরিওয়ান, মোটর ঘুরে। এটা নিলে আপনারা ঠিক করে নিতে পারেন। রেডিও 100% ক্লিয়ার, এদের রেডিও, এই যে রেডিও ক্লিয়ার।
কলকাতায় ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানে গান করার সুযোগ পেলেন। সেটা ছিল 1946 সালের কথা।
এটা দেখেন এভরিওয়ান,
1948 সালে HMV থেকে সোহরাব হোসেনের একটি রেকর্ড বের হয়।
রেডিও বাজতেছে, রেডিও একবারে ক্লিয়ার।
1948 সালে কলকাতা ছেড়ে ঢাকায়
এই যে রেডিও বাজতেছে,
41 জিন্দাবাজার লেনের একটি বাড়িতে ওঠেন এবং তথ্য অধিদপ্তরে চাকরি পান।
ফ্রেশ আছে
এছাড়াও তিনি রেডিওতে অনুষ্ঠান করতেন এবং টিউশনিও করতেন। সোহরাব হোসেন একসময় চলচ্চিত্রের প্লেব্যাক করেছেন। মাটির পাহাড়, এদেশ তোমার আমার, গোধূলির প্রেম, শীত বিকেল, যে নদী মরুপথে প্রভৃতি ছবিতে গেয়েছেন স্মরণীয় কিছু গান। তিনি মঞ্চ নাটকও করেছেন। কার্জন হল,
এভরিওয়ান। যারা এই টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারটি নিতে চান, শুধু রেডিও প্রেমিকদের, রেডিও অনেক সুন্দর বাজে, রেডিও শুনতে যারা পছন্দ করেন তারা নিতে পারেন এই প্যানাসনিকের RX M2 model tape recorder radio cassette player, কালো মডেল, রেডিও ক্লিয়ার, রেডিও বাজতেছে, ঠিক আছে এভরিওয়ান।
ছাত্রছাত্রীদের মধ্যে খায়রুল আনাম শাকিল।